প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ কুমিল্লা জেলা শূন্য পদের তালিকা নিম্নে দেওয়া হলো। খাদ্য অধিদপ্তরের সহকারী উপসহকারী খাদ্য পরিদর্শকের চূড়ান্ত সাজেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। গুরুত্বপূর্ণ কুমিল্লা জেলা শূন্য পদগুলো হলো: কুমিল্লা জেলা মোট শূন্য পদ রয়েছে এক হাজার একশো এক হাজার একশো আটটি, কম বেশি হতে পারে। ইতিমধ্যে আদর্শ সদর একষট্টিটি, লাকসাম পঁয়তাল্লিশটি, দেবিদ্বার চল্লিশটা, মুরাদনগর একশো চব্বিশটা শূন্যপদ রয়েছে। দাউদকান্দি একশো চুয়াল্লিশটা, চৌদ্দগ্রাম একশো চোদ্দোটা, ব্রাহ্মণপাড়া আটান্নটা, বরুড়া সাতাত্তরটা ইতিমধ্যে শূন্যপদ রয়েছে। বুড়িচং চোদ্দোটা, চান্দিনা সত্তরটা, হোমনা বিয়াল্লিশটা, লাঙ্গলকোট একশো সাতান্নটা শূন্যপদ রয়েছে। মেঘনা চব্বিশটা, মোহনগঞ্জ আটানব্বইটা, তিতাস উননব্বইটা, সদর দক্ষিণ এগারোটা, লালমাই চল্লিশটা শূন্যপদ রয়েছে। খাদ্য অধিদপ্তরের উপসহকারী খাদ্য পরিদপ্তরের চূড়ান্ত সাজেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।